Hello everyone, welcome to biology tutorial hashtag Bubio. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমরা দেখতে পাচ্ছ আরও একটি ইম্পর্টেন্ট মক সেশন তোমাদের জন্য রয়েছে, যা আপকামিং ডেসে যে এক্সামগুলো আসছে সেটা একদম বলতে পারো যে দশম শ্রেণী অর্থাৎ class tenth ওরিয়েন্টেড যারা anm GNM পরীক্ষায় বসবে তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো লাস্ট অবধি দেখতে থাকো এবং লাইভ চ্যাটে পার্টিসিপেট করো এবং প্রত্যেকে অ্যান্সার করার চেষ্টা করো। এর সাথে সাথেও আরও জানাবো, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, ট্যাপ করে ডিরেক্ট টেলিগ্রামে তোমরা জয়েন করে নিতে পারবে। একদম বলতে পারো জেনুইন এবং অথেন্টিক কোয়েশ্চেন পোল ওরিয়েন্টেড তোমাদের টেলিগ্রামে আপডেট দেওয়া হয়, সেখান থেকেও পোলে তোমরা অ্যান্সার করতে পারছো। জাস্ট এই নিচের লিঙ্কে দেওয়া ট্যাপ করে জয়েন হয়ে যেতে পারবে এবং চ্যানেলের লোগো ঠিক এরকমভাবে তোমাদের সামনে কিন্তু দেখাবে। তো অবশ্যই কিন্তু প্রত্যেকে তোমরা জয়েন হয়ে যেও। আর দেরি না করে লাইভ চ্যাটে পার্টিসিপেট করে ফেলো এবং বিভিন্ন যে তোমাদের গ্রুপস আছে বন্ধু বান্ধবদের যাতে শেয়ার করে দাও, এই জাতীয় ফ্রি ক্লাস যাতে আগামী দিনে তোমরা আরও পেতে পারো। ওকে, তো দেরি না করে চলো আজকের প্রথম প্রশ্নে আমরা চলে যাই। দেখে নাও প্রথম প্রশ্নটি কি আছে, খুব ভালোভাবে দেখে নাও। বংশগতির ধারক ও বাহক, অর্থাৎ বলতে পারো বংশগতির ধারক ও বাহক কাকে বলা হয়। চারটে অপশন তোমাদের জন্য আছে। First option gene, second option chromosome, third option chromatid and fourth option nucleus. এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক অ্যান্সার? মাত্র পাঁচ সেকেন্ড তোমার সময় হাতে আছে, তার মধ্যে চট জলদি লাইভ চ্যাটে ট্যাপ করতে মানে ট্যাপ করে ফেলো অপশনটা। প্রথমে কোয়েশ্চেন নাম্বারটা লেখো যে ওয়ানের কোনটা হবে, এবং তুমি যদি ফার্স্ট অ্যান্সার দিতে পারো অবশ্যই তোমার নাম সঙ্গে সঙ্গে লাইভ চ্যাট বক্সেও কিন্তু শো হবে। তো একটা কম্পিটিশন বজায় রেখে নিজেকে এগিয়ে নাও, তাহলে কিন্তু আগামী দিনে কোনো অসুবিধাই তোমার হবে না। তো রাইট অ্যান্সার এক্ষেত্রে কি হবে? অনেকেই জয়েন করে ফেলেছো, রাইট অ্যান্সার দিচ্ছ, তো এক্ষেত্রে রাইট অ্যান্সার অবভিয়াসলি কিন্তু হবে কি বলবো আমরা, যে রাইট অ্যান্সার হবে জিন। হ্যাঁ, রাইট অ্যান্সার হবে জিন। দেখো জিন দেখে নাও, জিনকে আমরা ক্রোমোজোমের ধাব ধারক এবং বাহক বলে থাকি। ওকে, নেক্সট দেখো, অর্থাৎ জিনের মধ্যে সঞ্চারণযোগ্য বৈশিষ্ট্যগুলি এক প্রজন্ম থেকে অপর প্রজন্মে সঞ্চারিত হয়, অর্থাৎ পিতা থেকে পুত্রের মাধ্যমে জিনের জিনের যে সঞ্চারণযোগ্য ক্রোমোজোমের বৈশিষ্ট্যগুলি সেগুলো সঞ্চারিত হবে। তাই এক্ষেত্রে right answer obviously option A gene. Okay, দেখো তার পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, অর্থাৎ জীবদেহের দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ক্রোমোজোমগুলিকে বলে। যারা দেহজ বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে তাদের আমরা কি বলবো? অ্যালোজোম। অ্যালোজোম মানে এক অর্থে সেক্স ক্রোমোজোমও বলা হয়, দ্বিতীয় হচ্ছে অটোজোম, অটোজোমের নাম হচ্ছে দেহস্থ ক্রোমোজোম। হোমোলোগাস ক্রোমোজোম, একই প্রকৃতির ক্রোমোজোম হলে তাদের আমরা হোমোলোগাস ক্রোমোজোম বলবো, মনে রাখার জন্য। আর লাস্ট অপশন কিন্তু sex chromosome. A and D একই অপশন আছে, পনেরো সেকেন্ড সময় দেওয়া যাবে না, খুবই সহজ প্রশ্ন, দেখা মাত্র অ্যান্সার হবে পাঁচ সেকেন্ডের মধ্যে। ওকে, কত সেকেন্ডের মধ্যে? পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার হবে। খুব ভালো প্রশ্ন রয়েছে। তো যারা anm gnm এর এবছর ফর্ম ফিল আপ করবে তাদের জন্য জানাই, already form fill up start হয়ে গেছে। গতকাল অর্থাৎ একুশে মার্চ থেকে তোমাদের স্টার্ট হয়েছে, চলবে বাইশে এপ্রিল পর্যন্ত। তো অবশ্যই কিন্তু তার আগে ফর্মটি ফিল আপ করে নেবে। সেই জাতীয় বিভিন্ন তথ্য জানার জন্য একদম জিস্টেড ভার্সনের টোটাল নোটিফিকেশনটাকে শর্টভাবে দেওয়া রয়েছে, তার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে রয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। তো রাইট অ্যান্সার এক্ষেত্রে কি হবে? দেহস্থ ক্রোমোজোম মানে অটোজোম, অটোজোমকে আমরা দেহস্থ ক্রোমোজোম বলি, যার সংখ্যা forty four A, A for autosome. তো এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে আমরা কি নেব? Autosome, option B is the right answer. চলো একদম ওকে আছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। তিন নম্বর প্রশ্ন কি রয়েছে? জীবের লিঙ্গ নির্ধারণকারী ক্রোমোজোমকে বলা হয়, অর্থাৎ সেক্স ডিটারমিনেটিং ক্যারেক্টার্স। হ্যাঁ, তো তার সাথে কি থাকবে? তাহলে ফর্টি ফোর এ তো অটোজোম হয়ে গেল, পরে কি আছে ভাবো, দেখা মাত্র অ্যান্সার হবে, দেখা মাত্র দুই সেকেন্ড অ্যান্সার করে নেবে ছেলেমেয়েরা। Autosome, sex chromosome, homologous chromosome, oxysome. হ্যাঁ, অক্সিজোম কিন্তু কোনো ক্রোমোজোম নয়, এটা মাইটোকন্ড্রিয়ায় তোমরা পেয়ে যাবে, এই অপশনটা কিন্তু ইম্পর্টেন্ট, অক্সিজোম কিন্তু এর সাথে কোনো রিলেটেড নাই। অ্যান্সার অনেকেই সঠিক দিচ্ছ, যারা সঠিক অ্যান্সার দিচ্ছ প্রত্যেককে কংগ্রাচুলেশন। আরও ফাস্ট অ্যান্সার দাও, প্রত্যেককে টাইপ করো, কোনো ভয়ের মানে কারণ নেই। তুমি মক প্র্যাকটিস সেশন এসছো, এখন ভয় কাটিয়ে তুমি যত ভালো ট্যাপ মানে টাইপ করবে, হ্যাঁ প্রভুর কৃপায় ভগবানের কৃপায় আগামী দিনে তোমার পরীক্ষায় সঠিক হওয়ার সম্ভাবনা ততখানি বেড়ে যাবে। তাই ভয়ের কোনো কারণ নেই, চট জলদি অ্যান্সারগুলি ট্যাপ করতে থাকো কোশ্চেন নাম্বার লিখে। তাহলে তিনের সঠিক অ্যান্সার কি হবে? তিনের সঠিক অ্যান্সার হবে তিনের বি অপশন, অর্থাৎ সেক্স ক্রোমোজোম হচ্ছে রাইট অ্যান্সার। একদম সঠিক উত্তর রয়েছে, সঠিক উত্তরটি চেক করে নাও, মিলিয়ে নাও। রাইট অ্যান্সার দিলে, ফার্স্ট অ্যান্সার দিলে তোমার নাম দেখো শো করছে সাথে সাথেই, তো কংগ্রাচুলেশন বলে পরবর্তীকালে চলে যায় চার নম্বর প্রশ্নে, মাইটোসিসের ক্যারিওকাইনেসিসের সবচেয়ে স্বল্পস্থায়ী দশাটি খুঁজে বের করো, স্টার দিয়ে নাও। এই জাতীয় প্রশ্ন প্রচুর বার পরীক্ষা এসেছে, আগামী দিনে আসতে চলেছে। সেটা তুমি দশম শ্রেণী বলো, অর্থাৎ anm gnm পরীক্ষা বলো, যাই কারণ একই সিলেবাসে এক্সাম হয়ে থাকে, সেটা মাথায় রেখে দাও। এবং যারা anm gnm তারা এখন থেকে লাইফ সায়েন্সকে একদম নিখুঁত করে ক্লাস টেনের বই ধরে নাইনের বই ধরে পড়াশোনা করো, কারণ তোমার পঞ্চাশ মার্ক শুধুমাত্র সেই সাবজেক্টটাই দিতে পারে, সেটা বুঝে নিয়েও লিখতে থাকো। তো মাইটোসিসের ক্যারিওকাইনেসিস কাকে বলা হয়? নিউক্লিয়াসের বিভাজনকে আমরা বলে থাকি ক্যারিওকাইনেসিস। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সবচেয়ে স্বল্পস্থায়ী দশা, মানে খুব কম সময়ের মধ্যে সেই দশাটা স্থির থাকে ক্যারিওকাইনেসিসের সময়। দশা কটা? P mat, prophase, metaphase, anaphase, telophase, চারটে দশা আছে বেটা। P mat, P for prophase, M for metaphase, আর তিন নম্বরে A for anaphase, T for telophase. এর মধ্যে রাইট অ্যান্সার কোনটা হবে?
রাইট অ্যান্সার কিন্তু খুব সহজেই আমরা জানি যে তৃতীয় নম্বর দশাটা হয় খুব স্বল্পস্থায়ী। তো তৃতীয় নম্বর দশা এখানে কোনটা আছে দেখো, অপশন এ তে আছে তৃতীয় নম্বর দশা অ্যানাফেজ। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু হবে অ্যানাফেজ। ওকে, দেখে নাও অ্যানাফেজ হবে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। হ্যাঁ, পাঁচ নম্বর প্রশ্নে আমরা চলে যাব। পাঁচ নম্বর প্রশ্নে চলে গেলে আমরা দেখতে পাচ্ছি যে কোষ বিভাজনে একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য সৃষ্টি হয়, অর্থাৎ একটা মাতৃকোষ জনিত্রী কোষ, সেখান থেকে চারটে অপত্য সৃষ্টি হবে। আমি জানি আজকে ক্লাসে পার্টিসিপেশন অনেকটাই কম, কারণ আজকে বাইশে মার্চ, তোমাদের favourite team C S K and another favourite team R C B, অর্থাৎ ব্যাঙ্গালোর এবং চেন্নাইয়ের খেলা চলছে, দুজন মহারথী সেখানে খেলছে, একটা ইন্ডিয়ান ক্রিকেট টিমের আর বিগত দুই ক্যাপ্টেনের মধ্যে বলতে পারো ফাইট চলছে। তো খেলার সাথে সাথেও কিন্তু পড়লেও পার্টিসিপেট করতে থাকো, আমাদের এগিয়ে যেতে হবে, তার সাথে সাথে শিখেও নিতে হবে। তো অবশ্যই আমরা খেলা দেখবো তোমাদের মতনই। তো ফার্স্ট অ্যান্সার করতে থাকো, সেজন্য ফার্স্ট পার্ট পাঁচ সেকেন্ডে শিখে নেবো সেজন্য। এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হবে? যে কোষ বিভাজনে একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য, মানে দুবার বিভাজন হবে। তাহলে মনে রাখো মিওসিস, মিওসিস কিন্তু আমরা জেনে থাকি যে meiosis one and meiosis two. Okay, কি হবে? মিওসিস ওয়ান এবং meiosis two, meiosis one and meiosis two. Meiosis one কে বলা হয় হ্রাস বিভাজন, অর্থাৎ সেখানে তোমার সংখ্যাটা কমে যাবে, একটা থেকে দুটো তৈরি হবে, দুটো থেকে আবারও দুটো তৈরি হবে, তাকে বলবো মিওসিস টু, অর্থাৎ সমবিভাজন বা ইকুয়াল ডিভিশন। তাই রাইট অ্যান্সার এক্ষেত্রে একটাই রয়েছে, অপশন বি মিওসিস হবে একদম পারফেক্ট বা কারেক্ট অ্যান্সার। চলো রিচেক করে নিই এবং চটজলদি রিচেক করে নিই। চলো দেখে নিই আমরা একদম পাঁচের অ্যান্সার একদম ওকে। ছয় নম্বর প্রশ্নে চলে যাব দেরি না করে। মানব দেহের কোন কোষে অ্যামিবয়েড পদ্ধতিতে গমন সম্পন্ন হয়? একটু সরে যাই, আচ্ছা দেখা যাচ্ছে অ্যামিবয়েড পদ্ধতিতে গমন সম্পন্ন হয়। অ্যামিবয়েড কে করবে? লোহিত রক্তকণিকা, মানে যেটাকে আরবিসি বলা হয়। হ্যাঁ ঠিক আছে, not RCB, খেলা চলছে আরসিবি, আরসিবি না আরবিসি, হ্যাঁ রেড ব্লাড কর্পাসেল। ওকে বেটা, আইদার এর অপর নাম সেটাও মনে রাখবে, এর অপর নাম হচ্ছে এরিথ্রোসাইট। আরবি আরবিসির অপর নাম কি? এরিথ্রোসাইট। নিউট্রোফিল শ্বেত রক্তকণিকার মধ্যে পড়ে ডব্লিউবিসি, মনোসাইট তার আন্ডারে পড়ে বিআরসি উভয়। কোনখানে আমরা দেখতে পাবো কি বলো না অ্যামিবয়েড পদ্ধতিতে গমন সম্ভব। অ্যামিবা যেমন ছোট ছোট ক্রিপিং মুভমেন্টে চলতে থাকে, সেরকম মুভমেন্ট আমরা দেখতে পাবো কার ক্ষেত্রে? রাইট অ্যান্সার এক্ষেত্রে অবভিয়াসলি হবে দুটোতেই দেখা যায়, নিউট্রোফিল শ্বেতকণিকায় দেখতে পাবো এবং মনোসাইটে দেখতে পাবো। তাই right answer option D is the correct answer, B R C উভয়। অনেকেই রাইট অ্যান্সার দিচ্ছ, কনগ্রাচুলেশন। চটজলদি অ্যান্সার দিতে থাকো এবং আরো পার্টিসিপেট করো বন্ধু বান্ধবদের সাথে, যাতে শেয়ার করে দাও, যাতে আগামী দিনে আরও এই জাতীয় ফ্রি সেশন, মক সেশন তোমাদের জন্য আনতে পারি এবং তোমরা সেগুলোতে পার্টিসিপেট করতে পারো। ফ্রি সেশন যারা পেতে চাও তো অবশ্যই মাস্ট একবার শেয়ার করে দিতে ভুলো না। ওকে, চলো নতুন প্রশ্নে চলে আসি। নতুন প্রশ্ন হচ্ছে ইউগ্লিনার গমনাঙ্গ। ইউগ্লিনা প্রাণীটা খুব সিম্পল দেখতে হয়, গমনাঙ্গ উপরের দিকে দুটো বলতে পারো সুতোর মতো অংশ থাকে, আর প্যারামেশিয়াম হলে গায়ে অসংখ্য ছোট ছোট অংশ থাকে। তো সেখান থেকে তোমার অ্যান্সার কিন্তু মাথায় চলে আসার কথা। প্যারামেশিয়াম হলে অসংখ্য গায়ে, প্যারামেশিয়াম হয় জুতোর মধ্যে যে শু সোলটা থাকে তার মধ্যে দেখতে কিছুটা, তো গায়ে অসংখ্য মানে বলতে পারো যে উপবৃদ্ধি থাকে, যাকে আমরা সিলিয়া নামে ডাকি, আর ইউগ্লিনার মাথার দিকে দুটো থাকে, তো সেক্ষেত্রে আমরা তাকে বলবো ফ্লাজেলা। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু কি হবে? ফ্লাজেলা। ওকে, ভালোভাবে খেয়াল রাখবে, এটা তো অপশনের মধ্যে আসছেই না। সিলিয়া দেখা যায় প্যারামেশিয়ামে, ফ্লাজেলা দেখা যায় ইউগ্লিনায়, ক্ষণপত্র অ্যামিবাই। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার ইউগ্লিনা বলেছে, তো রাইট অ্যান্সার একদম রাইট অ্যান্সার হবে আমরা কি দেখতে পাবো? ফ্লাজেলা। ওকে, আচ্ছা দেখে নাও, অ্যান্সার চেক করে নাও। একদম মাছের দিক পরিবর্তনে সাহায্য করে, মাছ যখন গমন করে তখন কোন দিকে যাবে সেটাকে সাহায্য করবে। হ্যাঁ, মাছের তো জানো তোমরা জোড় পাখনা বিজোড় পাখনা আছেই, হ্যাঁ, তার মধ্যে শনি পাখনা, পৃষ্ঠ পাখনা, পায়ু পাখনা, এই জাতীয় পাখনা আছে। তার মধ্যে কোনটা এখানে মূলত দেওয়া হয়েছে পৃষ্ঠ, শনি, বক্ষ, পুচ্ছ। হ্যাঁ, তো দিক পরিবর্তন কে করবে? হ্যাঁ, যেখানে মায়োটম মনে রাখবে, মায়োটম পেশি হয় ভি আকৃতির, মায়োটম পেশির কাছাকাছি যে থাকবে সেটা মায়োটম পেশিকে আন্দোলিত করবে, ফলে দিক পরিবর্তনে সহায়তা হবে। তো সেই জন্য লাস্টের দিকে থাকছে পুচ্ছ পাখনা। তো রাইট অ্যান্সার অপশন ডি কিন্তু হবে পুচ্ছ পাখনা। একদম জানাও চট জলদি বেটা, ইয়েস অর নো, বোঝা গেছে কিনা? চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। নতুন দর্শক হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না এবং পাশে থাকা বেল আইকন দিতে ভুলো না এই জাতীয় বিভিন্ন আপকামিং নোটিফিকেশনে। আরও একবার জানাই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, তো চটজলদি ট্যাপ করে কিন্তু জয়েন হয়ে যাও। পরবর্তী প্রশ্ন, পাখির, আয় হায় এটা মিস্টেক গো, এটা মিস্টেক হয়ে রয়েছে, পাখির কিছু হয় না বাবা, সবাই জানি আমরা পাখি, sorry for mistake, extremely sorry, এটা কিন্তু টাইপিং মিস্টেক হয়েছে, ঠিক আছে। পাখির উড্ডয়ন পেশি হলো pectoralis major, pectoralis minor, coracobrachialis সবকটি। তো আমরা সবাই জানি যে কিলস্থির কাছাকাছি এই জাতীয় যে মাসেলগুলো আছে সেগুলো সবগুলোই কিন্তু বর্তমান। তাই এক্ষেত্রে দেরি না করে রাইট অ্যান্সার, একদম খুব সহজ প্রশ্ন ছিল, যে ক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু অপশন নাইনে ডি হবে, ডি হবে রাইট অ্যান্সার। তো সবকটি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্নে চলে যাব, একদম ওকে, কারেক্ট অ্যান্সারগুলো চেক করে নাও, রিচেক হয়ে যাচ্ছে আমাদের সাথে সাথে। দশ নম্বর, পেশি এবং অস্থির সঙ্গে যুক্ত, পেশি আর অস্থি দুটো জিনিসের সাথে যুক্ত, একটা পেশি অস্থি আর একটা হচ্ছে অস্থি টু অস্থি, ঠিক আছে। পেশি অস্থি, অস্থি টু অস্থি। পেশি অস্থি মানে তোমার হাড় আর মাসেল, এই দুটোর সাথে যে জয়েন করে রেখেছে, ঠিক আছে। যেটা ধরো আমাদের বডিতে আছে, শুধু কঙ্কাল দেখো, শুধু তাদের শুধু হাড়ের সাথে হাড়ের জয়েন্ট হয়ে রয়েছে, হ্যাঁ, সেই ভূতের মতো ব্যাপারটা, ঠিক আছে। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হবে সেইভাবে রিলেট করো, ঠিক আছে। তো অস্থি সন্ধি দ্বারা, লিগামেন্ট দ্বারা, টেন্ডন দ্বারা, তরুণাস্থি। তরুণাস্থি তোমার কান, এই যে সহজ মুভমেন্ট হবে, তো সেগুলো হচ্ছে কান। হ্যাঁ, তো কান তরুণাস্থি দিয়ে গঠিত, নাক তরুণাস্থি দিয়ে, তরুণাস্থি অপশন থেকে এলিমিনেট করো। অস্থি সন্ধি, দুটি অস্থির মাঝে যে সন্ধি, সেটা বল আর সকেট হতে পারে, হ্যাঁ, কবজা সন্ধি হতে পারে, তো এলিমিনেট করো। তো পড়ে থাকলো টেন্ডন আর লিগামেন্ট, কোনটি হবে রাইট অ্যান্সার, টেন্ডন না লিগামেন্ট? দেখো সবসময় মনে রাখবে লিগামেন্ট অস্থিটি অস্থি হয়, অর্থাৎ অস্থির সাথে অস্থি যুক্ত রাখে কে?
লিগামেন্ট। আর টেন্ডন কে রাখে? অস্থির সাথে পেশি। তো রাইট অ্যান্সার এক্ষেত্রে কিন্তু অপশন সি টেন্ডন। বি মনে রাখবে, অস্থি টু অস্থি হলে কিন্তু লিগামেন্ট। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্নে চলে যাব আমরা, একদম রাইট অ্যান্সার আছে। নেক্সট প্রশ্ন আজকের এগারো নম্বর প্রশ্ন, একটি মিশ্র স্নায়ুর উদাহরণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মিশ্র স্নায়ু অর্থাৎ মিশ্র স্নায়ু জানতে গেলে তোমাকে এটা কোথা থেকে আসছে? করোটি স্নায়ু থেকে আসছে। করোটি স্নায়ুতে আমরা জানি যার সংখ্যা বারো জোড়া, টুয়েলভ পেয়ার্স থাকে করোটি স্নায়ু, যাকে ক্রেনিয়াল নার্ভ বলা হয়। সুষুম্না স্নায়ু স্পাইনাল নার্ভ, যার সংখ্যা একত্রিশ জোড়া, একত্রিশ জোড়া, ঠিক আছে। অলরেডি যারা কোর্স পেড কোর্স ক্লাসে আছো তাদের সহজে ট্রিক্সে শেখানো হয়েছে যে ক্রেনিয়াল নার্ভ কি করে মনে রাখবে, স্পাইনাল নার্ভ কি করে মনে রাখবে। তো অবশ্যই কিন্তু পেড কোর্সের ক্লাসও চলছে, চাইলে জয়েন করে নিতে পারো। ওকে, তো রাইট অ্যান্সার কি হবে এখানে? মিশ্র স্নায়ু। এখানে যে মিশ্র স্নায়ুটা আছে তার তোমাদের আমরা ট্রিক্স দিতে পারি, সেটা হচ্ছে দশম স্নায়ু, হ্যাঁ টেন্থ নার্ভ এখানে রয়েছে। তো টেন্থ নার্ভ কি হবে? টেন্থ নার্ভ অবভিয়াসলি হবে ভেগাস স্নায়ু হচ্ছে টেন্থ নার্ভ। তো ভেগাস একটা হচ্ছে মিশ্র স্নায়ু। বাকিগুলো কিন্তু তোমরা যদি জানো তাহলে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, এটা তোমাদের হোমওয়ার্ক বলতে পারো। অপটিক কয় নম্বর স্নায়ু, অডিটরি কয় নম্বর স্নায়ু, হাইপোগ্লসাল কয় নম্বর স্নায়ু। করোটি স্নায়ুর মধ্যে অপটিকও রয়েছে, অডিটরি রয়েছে, হাইপোগ্লসাল রয়েছে। এরা কততম স্নায়ু সেটা লিখবে যে স্যার কমেন্ট বক্সে, ক্লাস শেষ হওয়ার পর কমেন্ট বক্সে, not live চ্যাটে, যে অপটিক এততম, অডিটরি এততম, হাইপোগ্লসাল এততম। তো অবশ্যই জানা থাকলে কমেন্ট বক্সে জানিও, না জানা থাকলেও লিখো কমেন্ট বক্সে। অবশ্যই নেক্সট দিন এই প্রশ্নটা নিয়ে আবার আলোচনা করব। তাই তোমাদের থাকলো একটা হোমওয়ার্ক, রাইট অ্যান্সারের ক্ষেত্রে অপশন অপশন ডি হবে রাইট অ্যান্সার। যারা রাইট অ্যান্সার দিচ্ছ প্রত্যেককে কংগ্রাচুলেশন, অভিনন্দন, খুবই ভালো, এগিয়ে চলো। পরবর্তী প্রশ্নে আমরা এগিয়ে যাই। আজ্ঞাবহ বা বহির্বাহী স্নায়ু আজ্ঞা বহন করে নিয়ে যায় যে, তাকে আজ্ঞাবহ স্নায়ু বলা হয়, বা বলবো কি আমরা বহির্বাহী স্নায়ু হলো অপটিক, অকিউলোমোটর, ভেগাস, অলফ্যাক্টরি। তো ভেগাস তো আমরা অলরেডি জেনেছি টেন্থ স্নায়ু, বাকিগুলো এগেইন অপশনের মধ্যে চলে আসছে যেটা তোমাদের অ্যান্সার দিলাম। তো এক্ষেত্রে যারা জানো যে আমরা আজ্ঞাবহ স্নায়ুর মধ্যে সব থেকে বেস্ট আজ্ঞাবহ স্নায়ু এখানে যেটা দেখতে পাই সেটা হচ্ছে অকিউলোমোটর। তো option B is the right answer. হ্যাঁ, যারা এই অ্যান্সার দিচ্ছ ঠিক, অনেকেই একটু ভুল হচ্ছে মনে হচ্ছে, যারা দেরিতে টাইপ করছো ফার্স্ট টাইপ করো। তো রাইট অ্যান্সার এক্ষেত্রে কি হবে? অ্যান্সার হবে কিন্তু বারোর বি, অকিউলোমোটর। নেক্সট দেখে নিই আমরা, একদম ওকে আছে। র্যানভিয়ারের পর্ব দেখতে পাই, র্যানভিয়ার, ঠিক আছে, র্যানভিয়ারের পর্ব দেখতে পাই সকল নিউরনের অ্যাকশনে না, সকল নিউরনের অ্যাকশনে দেখা যায় না, কিছু নিউরনের অ্যাকশনে, হ্যাঁ কিছু কিছু নিউরনের অ্যাকশনে থাকে। সকল নিউরনের ডেন্ড্রনে, ডেন্ড্রনে তো থাকে না, তো এই দুটো অপশন প্রথমে এলিমিনেট করে দাও, এটার মধ্যে কনফিউশন আছে, সকলে থাকে না, কিছুতে থাকে। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার তেরোর বি। এটা অলরেডি anm GNM এ আসা একটা P Y Q, very important question. তো তেরোর বি হবে এক্ষেত্রে রাইট অ্যান্সার, একদম ওকে আছে। চলে যাই পরবর্তী প্রশ্নে, অ্যান্সারটা রিচেক করে নিয়ে, একদম ওকে। চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি ফোরটিন। নিউরনের কোন অংশে মায়োলিন শীট বা মেডুলারি আবরণী থাকে?
তো মেডুলারি আবরণী থাকলে তাকে মেডুলেটেড স্নায়ু বলা হয়, আর যদি মেডুলারি আবরণী না মানে না থাকে তাহলে নন মেডুলেটেড স্নায়ু বলা হয়। এবং সেই অনুযায়ী দুটো পরিবহন হয়, একটা সল্টেটরি পরিবহন আর একটা হচ্ছে কন্টিনিউয়াস পরিবহন, মানে নিত্যক পরিবহন আর অবিচ্ছিন্ন পরিবহন, সেটাও কিন্তু খেয়াল রাখবে। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হবে? তো দেখো কোন অংশে থাকে, আমরা সবাই জানি যে নিউরনের চিত্র, নিউরনের ওপরের দিকটা থাকে কোষ দেহ, তার গা থেকে অসংখ্য ডেনড্রন চারিধারে বেরিয়ে যায়, নিচে সরু অংশ ফানেলের মতো নেমে যায় যাকে অ্যাকশন বলা হয়। তো এক্ষেত্রে কোনটা হবে রাইট অ্যান্সার? দেরি না করে শুধুমাত্র অ্যাকশনে আমরা দেখতে পাই মেডুলারি আবরণ, তাই option A fourteen, option A is the verified correct answer. একদম ওকে আছে, সবকটি কিন্তু হবে না, অনেকে সবকটি অ্যান্সার করতে পারে, চেক আউট করে নাও, একদম ওকে আছে। চলে যাবো পরবর্তী প্রশ্নর আগে একটা নোটিশ রয়েছে তোমাদের জন্য, ভালো করে দেখে নাও। যারা নতুন আছো তাদের জন্য প্রত্যেক বোর্ডের একদম ভেরিফাইড নোট সহ ডাউট সেশন সহ ক্লাস তোমাদের জন্য অ্যাভেলেবল রয়েছে। নবম থেকে দ্বাদশ শ্রেণী, সে তুমি সিবিএসই হোক, আইসিএসসি হোক, আইদার ডব্লিউবিসিএইচএসই বোর্ড হোক, তোমরা ক্লাসগুলি একদম আমাদের সাথে জয়েন করতে পারো। এছাড়াও এক্সেলেন্ট এনসিইআরটি বেসড যারা নিট পরীক্ষায় বসতে চলেছো এবং জেনপাস ইউজির আন্ডারে বাংলাতে যে বিএসসি নার্সিং পরীক্ষা হয়, প্যারামেডিক্যাল পরীক্ষা হয়, এসএমএফডব্লিউ পরীক্ষা হয়, সেগুলো তোমাদের কোর্স ফিজ খুব অল্প খরচায় তোমরা এখান থেকে জয়েন করতে পারবে, শিখতে পারবে। এছাড়াও বায়োসায়েন্স রিলেটেড যে এক্সামগুলো হয়ে থাকে, মানে বায়োসায়েন্স রিলেটেড যে কোয়েশ্চেনগুলো এক্সামে এসে থাকে, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের কিন্তু বায়োসায়েন্সের ক্লাসও অ্যাভেল রয়েছে। তো ইচ্ছুক থাকলে অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে একবার শেয়ার করে দিও, আর দেরি না করে জয়েন করে যেও, অলরেডি ডব্লিউবিপির ক্লাস চালু হয়ে গেছে। চলো পরবর্তীতে চলে যাই আমরা। স্নায়ুকোষে প্রোটিন সংশ্লেষে সাহায্য করে, very very important question, very much important প্রশ্ন রয়েছে। স্নায়ুকোষ এর প্রোটিন সংশ্লেষে সাহায্য করে কোন অর্গানেলসটা? গলগি বস্তু, সোয়ান কোষ, নিজল দানা, কোনোটি নয়। কোনোটি নয় তো অপশন দিতে পরে আসো, আগে গলগি বস্তুকে দেখো আদৌ করে কিনা, বা গলগি অ্যাপারেটাস নামেও পরিচিত। সোয়ান কোষ কিন্তু অ্যাক্সনের মধ্যে থাকে, আর নিজল দানা কিন্তু টোটাল কোষ দেহের মধ্যে থাকে। তোমাকে কিন্তু পজিশন বলে দিলাম। তো রাইট অ্যান্সার সেখান থেকে কি হবে? কোষ দেহতেই সংশ্লেষ ঘটে, তো একটাই অপশন সেখানে রয়েছে নিজল দানা বা নিজল গ্র্যানিউলস। তো রাইট অ্যান্সার অপশন সি, ফিফটিনের রাইট অ্যান্সার হবে অপশন সি, একদম ওকে আছে। চলো চেক করি, অনেকে অ্যান্সার দিচ্ছ, যারা অ্যান্সার দিচ্ছ অনেকের কারেক্ট, তো অবশ্যই কিন্তু ফার্স্ট টাইপ করো একটু, ওকে। চলো নেক্সট চেক করে নিই, একদম ওকে। তো ফ্রি ক্লাসের জন্য বলছিলাম তোমাদের, নতুন দর্শক যারা দেখছো বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও বা পুরোনোটাও একটু শেয়ার করে দাও, তাতে ফ্রি ক্লাস সেশন তোমরা আগামী দিনে আরও এই জাতীয় ক্লাস সেশন কিন্তু খুব চটজলদি পেতে পারবে এবং বাড়িতে বসেই মক ফ্রি মক প্র্যাকটিস করতে পারবে, ওকে। চলো নেক্সট চলে যাই। স্নায়ুকোষের সাইটোপ্লাজম কে বলা হয়? স্নায়ু কোষের মধ্যে যে সাইটোপ্লাজম আছে, স্নায়ু কোষ মানে নিউরনস, নিউরনের মধ্যে যে সাইটোপ্লাজম আছে, জাস্ট একটু মাথা খাটাও, ছট করে অ্যান্সার হয়ে যাবে। Neuroplasm, axoplasm, dendroplasm, acetylcholine. Acetylcholine তো নিউরো ট্রান্সমিটার থাকে, এলিমিনেট this option. ডেন্ড্রনে থাকলে ডেন্ড্রোপ্লাজম, নিউ অ্যাক্সোনে থাকলে অ্যাক্সোপ্লাজম, কিন্তু স্নায়ু কোষ বলেছে, স্নায়ু কোষের অপর নাম নিউরন। তো রাইট অ্যান্সার কি হবে? জাস্ট চিন্তা করো, option A is the right answer, sixteen A, sixteen A right answer, neuroplasm. Next চলে চলো, একদম ওকে রয়েছে। সেভেন্টিন নম্বর কোশ্চেনে যাই আমরা। সেভেন্টিন, নিউরনের বহির্মুখী শাখা, নিউরন থেকে বাইরের দিকে যে শাখাটা বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ বলতে পারো এক্স, বলতে পারো এক্সক্রিয়েটরি ব্রাঞ্চেস, ঠিক আছে, হ্যাঁ বা বাইরের দিকে যে শাখাটা ছড়িয়ে যাচ্ছে তাকে আমরা কি বলবো? ডেন্ড্রন, অ্যাক্সন, সাইটন, নিজল দানা। নিজল দানা তো ভেতরে থাকে, এলিমিনেট this option. সাইটন কোষ দেহকে বলা হয়, কোষ দেহকে সাইটন বলা হয়, সাইটনের অপর নাম সোমা। অপশন সি এলিমিনেট করো, ডেন্ড্রন অ্যাক্সনের মধ্যে চুজ করো, this is your right answer. Right answer কোথায়? ওপরে তো কোষ দেহ, ওই বাইরে কোষ দেহ ওপরে কোষ দেহ, তার থেকে ডেন্ড্রন ছড়িয়ে গেছে, নিচেতে অ্যাক্সন থাকছে, তাহলে বহির্মুখে নিচে অর্থাৎ ছড়িয়ে যাচ্ছে কে? অ্যাক্সন, ছড়িয়ে যাচ্ছে কে? অ্যাক্সন। রাইট অ্যান্সার কি হবে? Obviously option B is the correct answer, axon is the right answer. Okay, চলো দেখে নিই, একদম ওকে আছে। নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। ও দারুণ প্রশ্ন রয়েছে, হরমোন থেকে প্রশ্ন রয়েছে এবং অ্যানিম্যাল হরমোন থেকে কোশ্চেন রয়েছে। জরায়ুর প্রাচীরের সংকোচনে সাহায্য করে, কনস্ট্রিকশন অফ ইউটেরাস, অর্থাৎ জরায়ুর প্রাচীরের অর্থাৎ এটা প্রসব টাইমে হয়, অর্থাৎ after pregnancy when a child partu মানে পার্চুরেশন করে যখন চাইল্ডটা, ঠিক আছে। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হবে? প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, প্রোল্যাকটিন কোনোদিন কোনোদিন নয়, বাদ দাও। প্রোল্যাকটিন তো দুগ্ধ মানে ক্ষরণে সাহায্য করে, তো বাদ দাও। ইস্ট্রোজেন তো বয়ঃসন্ধিতে সাহায্য করে, একটাই পড়ে আছে অপশন এ প্রোজেস্টেরন। কর্পাস গ্রন্থি বা পি কর্পাস লিউটিয়াম বা পিত গ্রন্থি থেকে সৃষ্টি হয়, তাকে কিন্তু বলা হয় প্রোজেস্টেরন। কর্পাস গ্রন্থি যদি ক্ষয়ে যায় বা নষ্ট হয়ে যায়, যখন আমরা ওই রজচক্রের সময় দেখতে পাই, তখন তাকে বলা হয় কর্পাস অ্যালবিক্যান্স। সেটাও মনে রাখতে পারো, লিখে নিতে পারো, ইম্পর্টেন্ট তথ্য আমরা যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো জানা থাকলে, ভালো লেগে থাকলে, এত তথ্য পেতে চাইলে লাইক করে দিও আর কমেন্ট বক্সে জানিও অবশ্যই আজকের ক্লাসটি কেমন লাগলো তোমাদের। ওকে, চলো শেষ হয়নি, এখনো প্রশ্ন রয়েছে। Right answer option A is the correct answer. নাইনটিনে চলে এসো, আজকে নাইনটিন কোশ্চেন রয়েছে। তারারন্ধ্রকে বিস্ফোরিত করে কোন হরমোন? তোমায় তুমি যখন ভয় পাও চোখগুলো একদম বড় বড় হয়ে এভাবে তাকিয়ে দেখো, বড় বড় হয়ে যায়, রাত্রেবেলায় ভূত দেখেছো এরকম একটা কন্ডিশনে, হ্যাঁ তো তো সেটা পরের ব্যাপার, দেখতে পারো তুমি। তো কি হয়, বিস্ফোরিত করে কোন হরমোন? অ্যাড্রিনালিন, Insulin, noradrenaline, glucagon. Insulin তো ডায়াবেটিস মেলিটাসের সাথে সম্পর্কযুক্ত, এলিমিনেট করো। গ্লুকাগন তো সঞ্চিত হয়, হ্যাঁ, তো ইনসুলিন খরিত হয়, এটা মনে রেখো, আলফা কোষ থেকে, বিটা কোষ থেকে, বটে তো বলো। এবং গ্লুকাগন কোন কোষ থেকে খরিত হয়? আলফা কোষ থেকে। ঘোলাবে না কোনটা বিটা কল্প কোনটা আলফা। আমি ঠিক বললে কিন্তু লাইক করো, ভুল বললে কিন্তু কমেন্ট বক্সে জানিও যে স্যার এটা কিন্তু আপনি উল্টো বলেছিলেন, দেখো তো ক্লিয়ার কিনা। আচ্ছা, অ্যাড্রিনালিন আর নর অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন কিন্তু অনেক সময় এপিনেফ্রিন নামেও পরিচিত, নর অ্যাড্রিনালিন নর এপিনেফ্রিন নামেও পরিচিত। ভয় পেলে বিস্ফোরিত, আমাদের বলি আপৎকালীন বা বিপদকালীন হরমোন। তো অপশন এ is the একদম ভেরিফাইড কারেক্ট অ্যান্সার, এ হবে রাইট অ্যান্সার। চলো চেক করে নিই। ওকে, টোয়েন্টি প্রশ্নে চলে যায়, টোয়েন্টি প্রশ্নে চলে যায়। নিওগ্লুকোজেনেসিসে বাধা দেয়, নিওগ্লুকোজেনেসিসে বাধা দেয়, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নিওগ্লুকোজেনেসিসে বাধা কে দেবে? যে বাধা দেয় তার নাম কিন্তু ইনসুলিন। বাকি এটা তোমরা জানো, নিওগ্লুকোজেনেসিসের একদম তোমাদের টপিক বেস লার্ন করানো রয়েছে। তো সেক্ষেত্রে রাইট অ্যান্সার আমরা সবাই জানি, option D is the correct answer, অর্থাৎ কুড়ি কিন্তু ইনসুলিন হবে রাইট অ্যান্সার। চেক আউট করে নিই, একদম ওকে। তাই আমাদের করানো প্রশ্ন আগে করানো হয়েছে, তাই আমরা পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। থাইরক্সিন হরমোনের ক্ষরণ অন্য যে অনাল গ্রন্থির ক্ষরণ দ্বারা নিয়ন্ত্রিত হয়, হ্যাঁ, মানে একটা গ্রন্থির ক্ষরণ আর একটা গ্রন্থির ক্ষরণ দ্বারা নিয়ন্ত্রিত হলে তখন তাকে আমরা কি বলবো? কোন হরমোন নিয়ন্ত্রণ করে? অ্যাড্রিনাল, থাইরয়েড, অগ্নাশয়, পিটুইটারি। কি হবে রাইট অ্যান্সার? আর তো আমরা জানি যে পিটুইটারিকে কি বলা হয়? মাস্টার গ্ল্যান্ড বলা হয়, অর্থাৎ সেক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ ফিডব্যাক নিয়ন্ত্রণ পদ্ধতি আমরা পেয়ে থাকি। তো সেই অনুযায়ী দেখলে বাকিগুলো তো গ্রন্থি একটা, মানে বাকিগুলো তো তোমার ক্ষরণকারী, বলতে পারো যে হরমোন ক্ষরণকারী আলাদাভাবে অন্য কার্যের সাথে যুক্ত রয়েছে, কিন্তু পিটুইটারি কিন্তু তার ফিডব্যাক নিয়ন্ত্রণের সাথে বিশেষভাবে যুক্ত থাকে। তো অপশন ডি এক্ষেত্রে কিন্তু রাইট অ্যান্সার হবে টোয়েন্টি ওয়ান ডি। একটু মাথা খাটাতে হবে, অ্যাডভান্স মডেলের একটু প্রশ্ন রয়েছে, হ্যাঁ ওকে, তো বলো ক্লিয়ার কিনা? আশা করি অ্যান্সার করছো, অনেকের ক্লিয়ার রয়েছে। নেক্সট চলে যাই, দেখো নেক্সট চলে যাই, একদম ওকে রয়েছে। নেক্সট রয়েছে কোনটি গোনাডোট্রপিক হরমোন? গোনাডোট্রপিক হরমোন একটু অস্পষ্ট রয়েছে, আমি পড়ে দিচ্ছি। Gonadotropic hormone F S H, L H, A C T H, I C S H. F S H follicle stimulating hormone, L H luteinizing hormone, A C T H adrenocorticotropic hormone, I C S H interstitial cell stimulating hormone. কোনটি হবে এক্ষেত্রে রাইট অ্যান্সার? কোনটি হবে রাইট অ্যান্সার? গোনাডোট্রপিক হরমোন, হ্যাঁ গোনাডোট্রপিক হরমোন কি? জিএনআরএইচ। তো সেক্ষেত্রে রাইট অ্যান্সার হচ্ছে এসিটিএইচ, অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন, এক্ষেত্রে কিন্তু গোনাডোট্রপিক হরমোন। ওকে, দেখে নাও একদম ক্লিয়ার রয়েছে। নেক্সট, গোনাড বা জননাঙ্গের উপর ওর কাজ করে কে? এখনই পুরো নাম বললাম, A C T H adrenocorticotropic hormone, T S H thyroid stimulating hormone, F S H follicle stimulating hormone, L D H luteotropic hormone. কোনটা এক্ষেত্রে গোনাড বা জননাঙ্গের ওপর কাজ করে, অর্থাৎ বলতে পারো যে তোমার প্রোডাকশন বাড়াবে, ফলিকলগুলোর প্রোডাকশন বাড়াবে। ফলিকল বলতে স্পার্ম ওভারির প্রোডাকশনটাকে বাড়িয়ে তুলবে, বা বয়ঃসন্ধিকালে বা পিউবার্টি এজে, সেক্ষেত্রে অ্যাডোলেসেন্স পিরিয়ডের আগে বয়ঃসন্ধিকাল যেটাকে বলা হয় সেই সময়তে বেশি পরিমাণ এগুলো প্রডিউস করতে সাহায্য করবে। কি হবে রাইট অ্যান্সার? এফএসএইচ। ফলিকল, ফলিকলের সাথে স্টিমুলেটিং হরমোন, তো এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে এফএসএইচ। চেক আউট করে নিই আমরা একবার, একদম ওকে রয়েছে। নেক্সট টোয়েন্টি ফোর নাম্বার প্রশ্নে তো চলে যাই। আর একটা প্রশ্ন রয়েছে হয়তো তোমাদের জন্য, চটপট অ্যান্সার করতে থাকো। ট্রপিক আইদার ট্রফিক হরমোনের ক্ষরণস্থল কোথায়? হ্যাঁ, ট্রপিক হরমোনগুলো কোথা থেকে কিন্তু ক্ষরিত হয় আমরা সবাই জানি যে এখানে সবাই অ্যান্সার করতে পারবো। অগ্নাশয় তো পুরো আলাদা রিজিয়নে চলে গেল, থাইরয়েড শুক্রাশয় আলাদা রিজিয়নে পড়ে থাকলো মাস্টার গ্ল্যান্ড, পিটুইটারি, অগ্র পিটুইটারি, অ্যান্টেরিয়ার পিটুইটারি, আর দুটো ভাগ আছে পস্টেরিয়ার পিটুইটারি। মনে রাখবে শুধু পস্টেরিয়ার পিটুইটারি দিকে কে কি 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 খরিত হচ্ছে, একটা হচ্ছে কি অক্সিটোসিন আর ভেসোপ্রেসিন, যাকে এডিএইচ বলা হয়, অ্যান্টি ডাইউরেটিক হরমোন। বাকি যত হরমোন আছে চোখ বুজে তুমি অ্যান্টেরিয়ার পিটুইটারির সাথে কানেক্ট করতে পারো, অগ্র পিটুইটারির সাথে কানেক্ট করতে পারো। তো অপশন বি একদম ভেরিফাইড অ্যান্সার হবে। চেক আউট করে নিই আমরা একবার, একদম ওকে রয়েছে। নেক্সট আজকে লাস্ট প্রশ্ন রয়েছে, এপিফাইসিস হলো, এপিফাইসিস হলো, এপিফাইসিস কোন গ্রন্থিকে ডাকা হয়? পিটুইটারি, থাইরয়েড, পিনিয়াল, অ্যাডেনাল, ঠিক আছে? পিটুইটারি, থাইরয়েড, পিনিয়াল, অ্যাডেনাল, ঠিক আছে? কোনটি হবে রাইট অ্যান্সার? পিটুইটারি তো জানো মাস্টার গ্ল্যান্ড বলা হয়, তো এখানে অ্যাড্রেনাল তো জানো অ্যাড্রিনালিন ক্ষরিত করছে, তো মানে আপৎকালীন হরমোনের সাথে যুক্ত। তো রাইট অ্যান্সার কি হবে? এপিফাইসিস কিন্তু ক্ষুদ্রতম অংশ বলা হয় অনেক সময়, তো এক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু পিনিয়াল গ্রন্থি, অর্থাৎ থার্ড আই নামেও ডাকা হয়ে থাকে। তো রাইট অ্যান্সার ফিফটি টোয়েন্টি ফাইভের কি হবে? টোয়েন্টি ফাইভের একদম রাইট অ্যান্সার হবে অপশন সি, পিনিয়াল গ্রন্থি কিন্তু রাইট অ্যান্সার হবে। তো আজকের ক্লাস চলো চেক আউট করে নিই লাস্ট প্রশ্নটা, লাস্ট প্রশ্নটা চেক আউট করে নিই, একদম ওকে পিনিয়াল গ্রন্থি। তো আজকের ক্লাস কেমন লেগেছে, আগামী দিনে আরো ফ্রি সেশন চাও কিনা চাইলে কমেন্ট বক্সে জানিও, সাবস্ক্রাইব করে নিও নতুন দর্শক হলে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও, আর একবার অবশ্যই শেয়ার করতে ভুলো না। আগামী দিনে যত সংখ্যক শেয়ার হবে আমাদের মোটিভেশন তত বাড়বে, আমরা তোমাদের জন্য আরো বেশি সংখ্যক ক্লাস নিয়ে আসতে পারবো। সো thanks for watching, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো নতুন মক সেশন নিয়ে। আপ টু টাটা, বা বাই।